Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
যে জিকিরের নির্ধারিত কোনো শব্দ, মানে কোন শব্দে জিকির করা যাবে?
জি, তিনি এখানে অনেক অনেক লম্বা বিষয়, মানে দীর্ঘ বিষয় জানতে চেয়েছেন যে জিকিরের গুরুত্ব, জিকিরের ফজিলত, এগুলো তো অনেক দীর্ঘ আলোচনার বিষয়।
জি জি জি
জিকির ইসলামী শরীয়তে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ইবাদত বেশি বেশি করার জন্য বলেন নাই, একটি ইবাদত বেশি বেশি করতে বলছেন।
জি
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি করতে বলছেন।
কাসীরা
তো খেয়াল রাখতে হবে জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি ইবাদত, আর কোনো ইবাদত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বাহিরে, সাহাবায়ে কেরামের তরিকার বাহিরে নিজের থেকে মন গড়া বা নিজের পদ্ধতিতে বা কোনো দিনদার বা কোনো আলেমের পদ্ধতিতে করা যাবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তো জিকির নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন সেভাবে করতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এক্ষেত্রে জিকির অনেক ব্যাপক, সকল ইবাদতে আল্লাহর জিকির।
জি,
এরপরে ইস্তেগফার আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত আল্লাহর জিকির, যে কোনো দোয়া আল্লাহর জিকির, তারপরে দরুদ আল্লাহর জিকির, এগুলো সব আল্লাহর জিকির। আর কিছু জিকির নির্দিষ্ট করা, যেমন ফরজ সালাতের পরে আল্লাহর জিকির, সকাল সন্ধ্যা আল্লাহর জিকির, ঘুমানোর সময় আল্লাহর জিকির, বুকরাতান ওয়া আসীলা।
ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা,
তো এই আর কিছু আছে অনির্ধারিত, যে যে কোনো সময় চলতে ফিরতে ঘুমাতে হাঁটতে বসতে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করা। তবে জিকিরের ক্ষেত্রে মানে খণ্ডিত খণ্ডিত করে জিকির করা এটা সুন্নতের পরিপন্থী। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, এটিকে কোন অবস্থায় ভেঙ্গে ভেঙ্গে জিকির করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরই করতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন আফদালুজ জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে আমি যদি লা ইলাহার অর্ধেক জিকির করি বা ইল্লাল্লাহ অর্ধেক করি বা শুধু আল্লাহ আল্লাহ করি বা আল্লাহকে ভেঙ্গে হু হু করি, এগুলো সবগুলো সুন্নতের পরিপন্থী। অর্থাৎ আমাকে সুবহানাল্লাহ পুরো শব্দ বলতে হবে, আল্লাহর আগে বা পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সিফাত আমাকে যুক্ত করে বলতে হবে।
পুরো শব্দ বলতে হবে।
ঠিক লা ইলাহা ইল্লাল্লাহ পূর্ণভাবে বলতে হবে। অর্থাৎ এই সূত্রটি মনে রাখতে হবে যে এটি আল্লাহর ইবাদত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার বাহিরে এই জিকির করা যাবে না।
জি, শায়েখ চমৎকার বলেছেন।